আমাদের এই মুখ্যমন্ত্রী 68টা প্রকল্প চালু করেছে আপনাদের এই জনগণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই 68টা প্রকল্প আপনাদের ঘরে ঘরে পৌঁছে। তার মধ্যে এই পথশ্রী, তাহলে কোথায় টাকাটা দিচ্ছে আপনারা দেখুন। এদিকে বঞ্চনা, 1,62,000 কোটি টাকা পাওনা আছে, আমাদের টাকা এখান থেকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে দিচ্ছে না, জমিদারি রাজত্ব চালাচ্ছে। তারপর যাই হোক, এই অনেক বাধা বিপত্তির পরেও জনগণের সেবা আমাদের মুখ্যমন্ত্রী এই প্রকল্পগুলো আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। আগে রেশন দেখুন, আমরা পয়সা দিয়ে কিনে আনতাম ব্যাগে করে, এখন টোটোয় করে আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে মাসের চাল। তাহলে তো দেখুন তো দেখি বিনা পয়সায় দিচ্ছে আপনাদের খাওয়া, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিচ্ছে। জন্মাচ্ছে সেটাও দিদির চিন্তা, বাচ্চা কাচ্চা স্কুলে পড়াশোনা করবে সেটাও চিন্তা, ছেলে মেয়ে পড়াশোনা করবে বড় হবে সেখানেও দিদির চিন্তা, বড় হবে মেয়েদের বিয়ে হবে সেখানেও দিদির টাকা। তারপরে দেখুন পর পর প্রকল্পগুলা দিচ্ছে, মাঝখানে যদি কেউ মারা যায় তাকে 40,000 টাকা দেওয়া হচ্ছে, সে যদি বিপিএল তালিকাভুক্ত হয়ে থাকে 2,000 টাকা তাকে পোড়ানোর জন্য, দফন করার জন্য দেওয়া হয়। আবার 90 ডেজের মধ্যে তাকে বিধবা ভাতা দেওয়া হচ্ছে, তারপর বৃদ্ধ ভাতা। তারপর দেখেন আপনাদের এই মহিলাদের প্রতিটা লক্ষ্মী, বাড়ির লক্ষ্মীদেরকে টাকা দেওয়া হচ্ছে। কত টাকা খরচ করছে দিদি দিচ্ছে, আর একটা সরকারের কিছু পাচ্ছে কি আমরা একটা? না। আসবে কি? হ্যাঁ না উত্তরে কি আসবে? না। আর এদিকে দেখা যাচ্ছে মমতা আমাদের মুখ্যমন্ত্রী শুধু হ্যাঁ আর হ্যাঁ আর হ্যাঁ, দুদিন আগে দুদিন পরে দিচ্ছে। সুবিধা অসুবিধা তো থাকেই। আপনাদের সংসারটা দেখুন, এটাও একটা সংসার, দিদির সংসারে আমরা আছি। এই দিদির সংসারে থাকুন জোটবদ্ধ হয়ে। এমন একটা সময় থাকবে, দেখবেন যে আপনাদের আর কোনো কাজ বাকি নেই।
তিনি বলছেন কি, জনগণের টাকা জনগণকে দেব, আর ওরা করছে কি, লুট করে নিয়ে চলে যাচ্ছে। মনে হচ্ছে জমিদার, জমিদারের খাজনা দিয়ে দিচ্ছে, আমরা প্রজা, ওরা রাজা, আমরা প্রজা। যাই হোক, এইরকম প্রকল্প দেখুন তো, এর আগে তো এসেছি এই গ্রামে, কয়টা রাস্তাঘাট ছিল, কয় জায়গায় আলো ছিল, এত জল, এই বিনা পয়সা খাদ্য, চিন্তা করেছেন কোনোদিন? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 68টা প্রকল্প। তাহলে দিদিকে রাখবো না কেন? দল মত নির্বিশেষে আপনারা একজোট হয়ে সামনে একটি ভোটও যাতে ওই জোরদার না পায়, জমিদার না পায়। যাই হোক, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা মানুষের কথা বিভ্রান্ত হবেন না, একটা জায়গায় স্থির হয়ে, বিশেষ করে এই মহিলা বাহিনী, আমাদের লক্ষ্মীর ভান্ডার, এরা আমাদের সত্যিই লক্ষ্মী। যাই হোক, আগামীতে উন্নয়নের জন্য, বাংলার শ্রীবৃদ্ধির জন্য একজোট হয়ে আপনারা ভোট দেবেন। এখানে যে কথা বলতে নেই সে কথা বলেছি, কিছু মনে করবেন না, কিন্তু বাধ্য হয়ে বলছি। এই যে উত্তরবঙ্গবাসী, আমরা রাজবংশী, এখানকার মুসলমান বা অন্যান্য জাতি যারা কিছু আছে, তারা আমরা সহজ সরল। ওদের দুই একটা কথাতে আমরা ভুলে যাই, ভুলে যাই কি লাভ, আমরা তো কিছু পাচ্ছি না। যে দিচ্ছে, যে গরুটা দুধ দিচ্ছে, তাকেই আপনি সেবা দেবেন। এই বলে আগামীতে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো উন্নয়ন হোক এই এলাকার, এই কামনা।